আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি একদম নরম তুলতুলে একটি কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। বাড়িতেই কিন্তু সামান্য কয়েকটি উপকরণ দিয়েই এই নরম তুলতুলে স্পঞ্জি কেকটা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের এই কেকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, কেক বানানোর জন্য পরিমাপটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই প্রথমেই আমি আপনাদের পরিমাপটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটি ছোট বাটি নিয়েছি, এই বাটি মেপেই কিন্তু সমস্ত উপকরণগুলো আমি নেব। তাই প্রথমেই এই বাটি মেপে আমি এক বাটি ময়দা নিয়েছি আর 2 টেবিল চামচ মতো মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ নিলাম, আর হাফ চামচ মতো এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত গুঁড়ো উপকরণ খুবই ভালো করে মিশিয়ে নেব। আপনারা কেক বানাতে গেলে একটি ছোট বাটি কিংবা চায়ের কাপ মেপে পরিমাপগুলো নেবেন, দেখবেন একদম পারফেক্ট কেক তৈরি হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর এখানে আমি সমস্ত গুঁড়ো উপকরণ খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে চালুনির সাহায্যে এই সমস্ত গুঁড়ো উপকরণ চেলে নিতে পারেন, তারপরে কিন্তু মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। তো সমস্ত গুঁড়ো উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার যে বাটি মেপে ময়দা নিয়েছিলাম সেই বাটিরই 4 ভাগের 3 ভাগ চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা গুঁড়ো করা চিনি ব্যবহার করতে হবে, গোটা চিনি দিলে কিন্তু মিষ্টির পরিমাপটা ঠিক হবে না। এখন এই সমস্ত গুঁড়ো উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যে বাটি মেপে চিনি, ময়দা এই সমস্ত নিলাম সেই বাটিরই এক বাটি মতো দুধ নিয়েছি। এই দুধ কিন্তু দিয়ে ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিতে হবে। দুধের পরিবর্তে আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি পরবর্তীকালে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো এখানে ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব বেশি পাতলাও হয়নি আবার খুব বেশি ঘনও হয়নি। এই রকম ঘনত্বের কিন্তু ব্যাটার তৈরি করে নিতে হবে।
এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে রিফাইন্ড অয়েল কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। এখানে ঘি দিয়ে আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, কেক বানাতে গেলে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট করতে হবে। ব্যাটার ভালো হলে কিন্তু কেকটাও খুব সুন্দর হবে। আর ব্যাটারটা যত ভালো করে ফেটিয়ে নেবেন কেকটাও কিন্তু ততটা নরম তুলতুলে স্পঞ্জি হবে। তো এখানে ব্যাটার একদম রেডি। এবার আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্স মিশিয়ে দেব। তো হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু আরও একটি ফ্লেভারের জন্য এখানে আমি আরও হাফ চামচ অরেঞ্জ এসেন্স মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র ভ্যানিলা এসেন্স দিয়েও কেকটি বানাতে পারেন। বন্ধুরা, আজকের এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই রেসিপিটি বানানোর সুযোগ পায়। এসেন্স দেওয়ার পরে ব্যাটারটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে ব্যাটারটা একদম ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়ে যায়নি। এই রকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এটিকে বেক করে নেব। তার জন্য একটি কেক মোল্ড নিয়েছি। এখন এর মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা কেক মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে কেক মোল্ড না থাকলে বা এই সমস্ত পদ্ধতিটা আপনারা প্রেশার কুকারের মধ্যে কিংবা ছোট বাটির মধ্যে দিয়েও করতে পারেন। এবার আমি এটিকে বেক করে নেব। তার জন্য প্রথমেই ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কড়াইয়ের ওপর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই কেক মোল্ডটা এই স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এখন ঢাকা লাগিয়ে দিলাম। আর ওভেনটা একদম কম করে 40 মিনিট মতো হতে দেব। তার আগে আমি একবার তুলে নেব 15 মিনিট হয়ে যাওয়ার পরে। তো প্রায় 15 মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকাটা একবার তুলে নিচ্ছি। আর দেখুন, আপনাদের দেখাচ্ছি, হালকা কিন্তু বেক হতে শুরু করেছে। এখন আমি কিছুটা কালো কিশমিশ ওপর থেকে সুন্দরভাবে সাজিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুট দিয়ে কেকটি ডেকোরেশন করে নিতে পারেন। এখানে কাজু কিশমিশ কিংবা চেরি দিয়েও সুন্দরভাবে কেকটা সাজিয়ে নিতে পারেন। আমি কিন্তু কালো কিশমিশ দিয়ে এটিকে সাজিয়ে নিলাম। এবার ঢাকা লাগিয়ে আরও 15 থেকে 20 মিনিট হতে দেব।
তো প্রায় 15 মিনিট পর ঢাকাটা আবারও তুলে নিচ্ছি। দেখুন কেকটা কিন্তু খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এখন কেকটা কাঁচা আছে কিনা একবার চেক করে নিচ্ছি। তো দেখুন টুথপিকের মধ্যে কিন্তু কোনো রকম ব্যাটার লাগছে না, তার মানে কেকটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তো প্রায় আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, একদম ঠান্ডা হয়ে গেছে। এখন একটি চাকুর সাহায্যে চারিদিক থেকে একটুখানি প্রেস করে দিচ্ছি যাতে কেকটা খুব তাড়াতাড়ি বাইরে বার করে নেওয়া যায়। এখন কেক মোল্ডে হালকা হাতে এইভাবে বাড়ি দিলেই কিন্তু কেকটা খুবই অনায়াসে বেরিয়ে আসবে। তো বন্ধুরা, কেক বেক করার সময় অনেকে কড়াইয়ের মধ্যে বালি কিংবা লবণ দিয়ে থাকে। তো লবণ কোনো মতেই দেবেন না বন্ধুরা, কারণ লবণ দিলে কিন্তু কেকের মধ্যে একদম লবণ ভাবটা চলে আসে, আর বালি দিলেও কিন্তু কেকের মধ্যে বালি চলে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই আমি যেভাবে বানালাম এইভাবে বানিয়ে নিতে পারবেন খুবই সহজে, আর সুন্দর কিন্তু কেক তৈরি হয়ে যাবে। পুরো পদ্ধতিটা আপনারা চাইলে প্রেসার কুকারে দিয়েও করে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর কেক বেক হয়। তো দেখুন কেকটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। তো এইরকমভাবেই ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু নরম তুলতুলে কেক বানিয়ে নিতে পারেন খুবই সহজে। একদিন হলেও রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখুন।